এই সূরাটাকে সূরাতুল জামিয়া বলা হয় কেন? সুনানে আবু দাউদ শরীফের 1399 নম্বর হাদিস, 1399 নম্বর হাদিস, সুনানে আবু দাউদ শরীফের হাদিস। হাদিসটা বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে আমর, তিনি বলেন, قال أتى رجل رسول الله صلى الله عليه وسلم فقال أقرئني يا رسول الله। আব্দুল্লাহ ইবনে আমর বলেন, এক ব্যক্তি নবীজির কাছে আসলো, আসার পরে বলতেছে, আকরিনি ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমারে কুরআন পড়া শিখায়া দেন। সুবহানাল্লাহ। সাহাবী আয়েশা নবীজির কাছে কি শিখতে চায়? এখানে যদি হাত জাগাতে বলি হয়তো অর্ধার্ধি হয়ে যাবে যারা কোরআন পড়া জানেন না, সঠিক কিনা বলেন? এখন আজকের আলোচনা শুনা, মাহফিল শুনা, বা কোনো ওয়াজের ওয়াজ শুনা, বা কোনো হাফেজের তিলাওয়াত শুনা, কারো মনের ভিতরে আবেগ জন্মে যেতে পারে আমি কোরআন পড়া শিখতে চাই। জন্মিলে জমতে পারে কি পারে না বলেন? এমন এক সাহাবী আইছে, বয়স্ক লোক, এটা কি শিখবার চায়? কথা কোন কি শিখবার চায়? কোরআন শিখবার চায়। বাজান, এই কোরআনের দাম আছে না নাই? নবীজি কইতেছে কোরআন শিখবার চায়, এটা তো ভালো কথা, ভালো জিনিস না এটা। এবার নবীজি বলেন, ফাকালা ইকরা সালাসাম মিন জাওয়াতি আলিফ। আমার সাথে যারা পড়া জানেন আমার সাথে পড়েন, পড়লে সওয়াব আছে না নাই? হাদিস কোরআনের প্রত্যেকটা শব্দ না, প্রত্যেকটা হরফের বিনিময়ে নেকি রেখেছেন কে? এই জন্য যারা যতটুকু পারেন আমার সাথে পড়বেন ইনশাআল্লাহ। ফাকালা ইকরা সালাসাম মিন জাওয়াতি আলিফ লাম রা। ফাকালা, নবীজি বললেন, ইকরা, তুমি পড়ো, সালাসাম মিন জাওয়াতি, এমন তিনটা সূরা তুমি শিখো যেই সূরাগুলো শুরু হয়েছে আলিফ লাম রা। কোরআনের কিছু সূরা শুরু দিয়ে আছে না নাই বাজান? যারা কোরআন পড়া জানে কথা বলেন আছে? মা বোনেরা তো জানে, কিছু সূরা শুরু দিয়ে আছে আলিফ লাম মিম, কিছু সূরা শুরু দিয়ে আছে তাসিন, কিছু সূরা শুরু দিয়ে আছে বাজান হামিম, আছে না নাই? তো আলিফ লাম রা দিয়ে যে সূরাগুলো শুরু হয়েছে, সূরার ধারাবাহিক থেকে আপনি যদি খেয়াল করেন, প্রথমে সূরা শুরু হয়েছে সূরা ইউনুস। কোন সূরা? সূরা ইউনুস, একজন নবীর নাম। কার নাম? আল্লাহ তাআলা বলছেন আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাবিল হাকীম, এটা সূরা ইউনুস। 2 নাম্বার শুরু হয়েছে সূরা হুদ, আলিফ লাম রা কিতাবুন উহকিমাত আয়াতুহু সুম্মা ফুসসিলাত মিন লাদুন হাকীমিন খবীর। আল্লাহু আকবার। 3 নাম্বার যেই সূরাটা আলিফ লাম রা দিয়ে শুরু হয়েছে, আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, 3 নম্বরে যে সূরাটা শুরু হয়েছে এই সূরাটার নাম হইল সূরা ইউসুফ। জোরে বলেন সুবহানাল্লাহ। যেটা আপনাদের ইমাম সাহেব কিছুটা খণ্ড আলোচনা করেছেন, যদিও তিনি আমাকে বলছিলেন যে হুজুর সম্ভব হলে সূরা ইউসুফের তাফসীরটা কইরেন। আমি ঠিক আছে করুম না, পয়সা দেখি আমার ভাই যে হতে করছে এই জন্য সূরা ইউসুফে আজকে গেলাম না। সূরা ইউসুফ এখন যদিও আমি আলোচনা করতাম, এখানে নতুনত্ব অনেক কিছু পাইতেন যেগুলো জীবন কোনোদিন শুনেনি নাই, আমি যদি কোরআন থেকে তাফসীর করতাম ইনশাআল্লাহ। কিন্তু আপনারা মনে মনে করতেন আগে যে হুজুরে গেছে পরের বাইল তো এমনি যায়, আগের আইল যেমনি যায় পরের বাইল তেমনি যায়, আগের হুজুরে যা কয়ে গেছে পরের হুজুরেও তাই কয়ে যাইতেছে। এই জন্য আজকে ইউসুফের কোনো ঘটনা টানলাম। সুবহানাল্লাহ, খুশি না বেজার? আমি সেই আলোচনা করতে চাই, আমি সেই কিছু আপনাকে শোনাতে চাই যা আপনি শোনেন নাই। আমি সেই কিছু আপনাকে শুনিয়ে দিতে চাই যা আপনার হৃদয়ের ভিতরে স্পন্দন তৈরি করবে, কম্পন তৈরি করবে, আপনাকে ইসলামের দিকে আগ্রহ করবে। আপনি কিছু জানতে পারবেন, আপনি কিছু শিখতে পারবেন। আপনি জানলে না মানতে পারবেন, না জানলে মানতে পারবেন। এ জানছেন টুপি মাথায় দেওয়া ভালো, এই যে অনেকে টুপি মাথার দেয়াই পড়ছে, তবে যারা দেয় নাই এরা যে জানে না বিষয়টা এরকম না, এরা জানে একসময় জানতে জানতে এদেরকে আল্লাহ পাক টুপি মাথা দেওয়ার তৌফিক দিবেন কি দিবেন না? অন্যদিকে চলে যাচ্ছিলাম ভাই, ফিরে আসেন। তো এই তিনটা সূরার কথা বলার পরে, তিনটা কিন্তু অনেক বড় বড় সূরা, কি? সূরা ইউনুস, সূরা হুদ, সূরা হচ্ছে ইউসুফ। বড় বড় সূরার কথা শুই না ওই সাহাবী কি কইতাছে, ফাকালা কাবীরা সিন্নি ওয়াশতাদ্দা কলবি ওয়া গুলাযা লিসানি। ওই সাহাবী ডাক দিয়া বলতাছে, নবীজি গো, ফাকালা কাবীরা সিন্নি, আমার বয়স বেশি হয়ে গেছে। সুবহানাল্লাহ কোন। এই যে বুড়া বুড়া আছে না কয়জন আমার বাবাজিরা, একবারে যদি হাফিজি মাদ্রাসার মধ্যে ভর্তি করে দিয়ে পড়েন দিয়ে হাফিজি কি বাজান কামাইবা হন, কারণ সময় আছে না গেছে। ওই লোক কইতাছে, নবীজি গো, কাবিরা সিন্নি, আমার বয়স বেশি, আমার বয়স বেশি, পশ্চাদ্দা কলবি, আমার অন্তর শক্ত হয়ে গেছে, অগলুদা লিসানি, আমার জিহ্বাটা ভারী হয়ে গেছে, অতএব এত বড় বড় সূরা নবীজি গো আমার দ্বারা শিখা সম্ভব। এই যে বুঝা যাচ্ছে আপনার তাফসীর বুঝতেছেন, সুবহানাল্লাহ কোন। কই এত বড় বড় সূরা শিখতে পারতো আর শুরু কোন। এবার নবীজি বলেন, ক্বালা ফাকরা সালাসাম মিন যাওয়াতি হামিম। ও সাহাবীরা, এমন তিনটা সূরা তুমি শিখো যেই সূরাগুলো শুরু হয়েছে কি দিয়া? কি দিয়া? কি দিয়া? হামিম। এমন তিনটা সূরা তুমি শিখা ফেলাও। এই কথা শোনার পরে সাহাবী বলতাছে, ফাকালা মিসলা মাকালাতিহি, নবীজি গো, আমার বয়স বেশি না কম? বেশি। আমার পশ্চাদ্দা কলবি, অন্তর আমার শক্ত, অগুলাদ লিসানি, জিহ্বা আমার বাড়ি, অতএব এত বড় বড় সূরা আমার দ্বারা শিখা সম্ভব? কথা কোন সম্ভব? এবার বলতাছে নবীজি, ঠিক আছে তাহলে শুনো। ফাকালা ইকরা সালাসাম মিনাল মুসাব্বিহাত। আল্লাহু আকবার। নবীজি বললেন ঠিক আছে, হামিম দিয়ে শুরু হয় এমন সূরাগুলো তোমার বড় হয়ে যায়, পারবা না। তাহলে এমন তিনটা সূরা তুমি শিখো যেই সূরাগুলো শুরু হয়েছে সাব্বাহা দ্বারা অথবা ইউসাব্বিহু দ্বারা। যেমন কোরআনে অনেক সূরা এমন আছে, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম, এমন সূরা আছে না নাই? এই কথা বলার পরে সাহাবী ডাক দিয়া কয়, ফাকালা মিসলামা ক্বালা দিহি, নবীজি গো, এত বড় বড় সূরা আমার দ্বারা শেখা সম্ভব? কথা কোন সম্ভব? অপশন চইলা গেল দুইটা, তিনটা চইলা গেল। এরপর ওই লোকটা নিজেই বলতেছে, ক্বালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ আকরিনি সূরাতান জামিআতান। আল্লাহু আকবার। আমি আলোচনা করতেছি এই সূরাটাকে সূরাতুল জামিয়া বলা হয় কেন, এই যে পয়েন্টে আসছি মাত্র। এই হাদিসটা না শোনাইলে তো জামিয়াটা ডাইরেক্ট বলে দিলে আপনারা বুঝতে পারতেন না কোথায় থেকে কি নিয়ে গেলাম। এবার ওই ব্যক্তি বলতেছে, নবীজি গো, আমার এই এমন একটা সূরা শিখিয়ে দিন, আকরিনি সূরাতান জামিয়াতান, যেই সূরাটা হলো সূরা জামিয়া, মানে দিন এবং দুনিয়া সব দিক থেকে পরিপূর্ণ। জামিয়া যা সব কিছুকে একত্রিত করে এমন একটা সূরা আমার শিখায় দেন। ফাকরাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি কি করলেন, তাকে পাঠ করাইলেন কোন সূরা? ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। আল্লাহু আকবার। জিলজাল আইছে গুরিয়া। এবার নবীজি তারে তেলাওয়াত করাইলেন, শেষ পর্যন্ত পড়াইলেন, শিখাইলেন। কি শিখাইলেন? ইদা যুলজিলাতিল আরদু জিলজালাহা হাত্তা ইদা ফারাগা মিনহা। শেষ পর্যন্ত যখন তারে পাঠ করাইলেন, পাঠ করানোর পরে ওই লোকটা বলতেছে, ফাকালার রাজুলু আল্লাযী বাআসাকা বিল হাক্কি লা আযিদু আলাইকা আবাদান সুম্মা আদবারার রাজুলু। লোকটা বলতেছে, নবীজি গো, আপনি যেই সূরাটা আমারে শিখাই দিলেন আমি আর চাইতে বেশি কিছু করতাম না। সুবহানাল্লাহ গণ। মানে আপনি যা শিখাইছেন আমি এইটুকুই, আর চাইতে বেশি আমি পারতাম না, করব না। এরপরে লোকটা যখন চইলা যায়, ফাকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লোকটা যখন বাড়ির দিকে চইলা যায়, নবীজি ডাক দিয়া বলেন, সাহাবীরা রে, আফলাহার রুয়াইজিলু মাররাতাইন, এই লোকটা সফল কাম হয়ে গেছে। নবীজির মুখ দিয়ে একবার বলে নাই আফলাহার রুয়াইজিলু মাররাতাইন, দুইবার বলছে লোকটা সফল কাম হয়ে গেছে, লোকটা সফল কাম হয়ে গেছে। কন্যা সুবহানাল্লাহ। এখনো যদি কোনো মানুষ এই সূরাটা শিখে এবং আমল করে, সে কি সফল কাম হইতে পারবে কি পারবে না? সবাই কোন পারবে? আল্লাহ কবুল করুন, সকলে বলুন আমিন।